আসসালামু আলাইকুম আমি এনামুল হক আশা করি আপনারা ভালো আছেন লাস্ট চার পাঁচ দিন ধরে আমার পরিবার এবং আমার উপর দিয়ে যা যাচ্ছে সেটা আসলে কারোরই জানা নেই শুধু জানা আছে আমার আসলে বিস্তারিত অনেক কিছুই বলতে চাই বাট আসলে ওরকম সিচুয়েশনে ছিলাম না তাই আসলে কিছু বলা হয়নি যখন কালকে দেখলাম আমাদের বিসিবি আমাদের গার্জিয়ান তারা একটা সুন্দর বার্তা দিয়েছে সংবাদ মাধ্যমে যেটা পরে আসলে আসলে কথা বলার একটা সুযোগ সময় আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বিভিন্ন লাস্ট যা দেখে আসছি এটা আসলে কাম্য নয় আর যারা আসলে এই নিউজগুলো নিয়ে এটার মধ্যে মাসালা মিক্স করে প্রচার করেছেন এবং এটা নিয়ে মজা নিচ্ছেন মজা পেয়েছেন তাদের জন্য আসলে বলি যে আমি উকিল নোটিস সবাইকেই দিচ্ছি যারা যারা এর মধ্যে জড়িত আছেন যারা যারা নিউজ স্কুলেতে সুন্দর বাহবা দিয়েছেন বা যারা যারা এটাকে প্রমোট করেছেন এবং মূল নোটিশ মধ্যেই তারা পেয়ে যাবে তারপরে আপনারা অবশ্যই এটা দেখতে পারবেন আর আমি মনে করি যে একটা কথা বলি যে আজকে আমার যে জিনিসটা যাচ্ছে ফিউচারে এই জিনিসটা যেতে পারে অন্য কোনো প্লেয়ারের কাছে ভাই আগে এরকম দেখেছো অনেক প্লেয়ারের যে কোনো নিউজ তার কথা না শুনে যে কোনো একটা তথ্য পেস এটাকে নিউজ করে দেয় আসলে জানি আপনারা কি মজা পান আপনারা এভাবে দেখবেন যে তার পরিবার উপর দিয়ে কি যায় বা তার মানসিক অবস্থাটা কি থাকে সে একটা লাস্ট কথা বলি যে আসলে এটা খুবই অনলাইন একজন প্লেয়ারের উপরে একজন মানুষের করে ব্যক্তিগত অ্যাট্রাকশন দিয়ে এটাকে আপনারা প্রমোট করেছেন যেটা আসলে একদমই কাম্য ছিল না যারা ইউজ করে করছেন তারা আসলে ক্রিকেটের ভালো চায় না তারা দেশের ক্রিকেটের ভালো চায় না এবং বাংলাদেশের ভালো চায় না সো তাদেরকে আমি বলতে চাই তারে সব বন্ধ করুন এবং ক্রিকেটের পাশে থাকুন ভালোবাসা মানুষের পাশে থাকুন আর আমি অবশ্যই অবশ্যই আমার ফ্যান ভালোবাসার মানুষ কাছের মানুষ যারা পজিটিভ কথাবার্তা বলেছে যারা আমাকে বিশ্বাস করে আমাকে ভালোবাসে যারা আমাকে সম্মান দেখিয়েছে যারা আমার পজিটিভ হতে ছিল আমার পাশে ছিল তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তারা সব সময় আমার সততাকে তারা প্রচার করেছে যারা আমাকে ভালোবাসে অনেক মিডিয়াতেও আছে যারা আমাকে তার পজিটিভ ওয়েতে নিউজ করেছে যারা আসলে বুঝেছে বিষয়টা একদম মিথ্যা তাদেরকেও ধন্যবাদ জানাই তারা আমাদের কাছের মানুষ অবশ্যই বা যারা হলুদ সাংবাদিকতা করেন যারা প্রমোশনাল সাংবাদিকতা করেন যারা ভিভার সাংবাদিকতা করেন তাদের কাছে রিকোয়েস্ট একবার ভেবে দেখবেন আপনার পরিবারের উপর দিয়ে কি যেতে পারে বা আরেকজনের পরিবারের উপর দিয়ে কি যেতে পারে যখন একটা আপনার না বুঝে না দেখে প্রমাণ বাদে আপনার একটা নিউজ করে বসেন একটা মানুষকে সবার সামনে থাপ্প মারার পরে একটা পরবর্তীতে যে কখনোই তাকে সরি বলে সেটা উদ্ধার হতে পারে না আপনার যে নিউজটা করেছেন এটা আমার মানসম্মত নষ্ট হয়েছে আমার এত বছরের কেরিয়ার একটা প্রশ্নবিদ্ধ করেছেন আপনারা আমি ন্যাশনাল টিমে খেলতে চাই এরকম নিউজের পরে আমার কি রকম কেরিয়ার হবে আই ডোন্ট নো কেমন হতে পারে কি রকম অবস্থায় থাকতে পারি আমি আমি জানি না বাট আপনাদের কারণে আমার কেরিয়ার আজকে হুমকির মুখে পড়েছে আমার সম্মান আজকে হুমকির মুখে পড়েছে আমার আর্থিক আমার সামাজিক ভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি অসম্মানিত হয়েছি এটা দায় হার কে নেবে আপনারা যতই সরি বলেন যাই করেন এটা তো উঠে আসবে না আমি ওকে নোটিশ পাঠাচ্ছি কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বুঝে আপনার